আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব css specificity. এই specificity কথাটির মানে হচ্ছে প্রায়োরিটি লেভেল। এখন প্রায়োরিটি লেভেলটা কি আমরা একটি এক্সাম্পলের মাধ্যমে দেখি আগে। ফর এক্সাম্পল, আমি এখানে একটি h1 tag নিয়েছি এবং যার ভিতরে লিখে রেখেছি welcome to my channel, এবং এখানে আমি একটি ক্লাস নিয়েছি যার নামটি দিয়েছি স্টাইল 1 এবং একটি আইডি নিয়েছি যার নাম দিয়েছি স্টাইল 2। এখন আমি যদি এক্সটার্নাল css এর মাধ্যমে এই h1 ট্যাগটিকে টার্গেট করি, মানে HTML ট্যাগটিকে টার্গেট করি এবং এর ভিতরে যদি আমি কোনো স্টাইল দেই, ফর এক্সাম্পল কালার ব্লু, তাহলে এই টেক্সটের কালার আমি ব্লু দেখতে পাবো। এবং এটার সাথে আমি যদি এই ক্লাসটিকে টার্গেট করি, যেটি হচ্ছে আমাদের স্টাইল 1, এটিকে টার্গেট করে এবং এই কালারটি যদি আমি চেঞ্জ করে দেই অরেঞ্জ, তখন আমি আর ব্লু কালার দেখতে পাবো না, অরেঞ্জ কালার দেখতে পাবো এখানে। দেন এই স্টাইলের সাথে আমি যদি id selector টিকে টার্গেট করি, যেটি হচ্ছে আমাদের স্টাইল 2, টার্গেট করে অ্যাগেইন আমি কালারটি চেঞ্জ করে দেই, ফর এক্সাম্পল আমি যদি দেই পার্পেল, এখন এই টেক্সটের কালার আমি পার্পেল দেখতে পাবো। এই স্টাইলগুলো কিন্তু আমি রিমুভ করতেছি না, জাস্ট একটির নিচে আরেকটি লিখতেছি। এরপরে আমি এখানে যদি ইনলাইন css use করি, for example style colour red, মানে এই এক্সটার্নাল css এর সাথে আমি একটি ইনলাইন css ও অ্যাড করেছি এবং যেখানে কালার এবার আমি চেঞ্জ করে রেড দিয়ে দিয়েছি, তার মানে এই যে আমার টেক্সটের কালার এখন আমি রেড দেখতে পাবো। দেন এখানে আমি বুঝতে পারতেছি যে আমার সর্বপ্রথম প্রায়োরিটি দেয়া হচ্ছে এই ইনলাইন css কে, দেন এখানে প্রায়োরিটি দেয়া হচ্ছে id selector কে, এবং আফটার that এখানে প্রায়োরিটি দেয়া হচ্ছে class selector কে, দেন html tag selector কে। সো চলুন এখন আমরা এই বিষয়গুলো একটু প্র্যাকটিক্যালি দেখি। এখানে HTML এর ভিতরে আমি h1 tag নিয়েছি এবং যার ভিতরে এই টেক্সটটি লিখে দিয়েছি। একই সাথে আমি এখানে একটি ক্লাস নিয়েছি স্টাইল 1 এবং আইডি নিয়েছি স্টাইল 2, এবং ওয়েবসাইটে আমি এরকম দেখতে পাবো। সো চলুন এখন আমরা css apply করি। প্রথমে আমি এই h1 ট্যাগটিকে টার্গেট করব এবং এক্সটার্নাল css লিখব। সো এখানে আমি লিখি h1, দেন আমি এখানে একটি কালার দেই ব্লু এবং এর সাথে আমি একটি বর্ডারও দিয়ে রাখি। আমি এখানে লিখি border 2 pixel solid blue. So আমরা বুঝতেই পারতেছি আমি যদি এখানে রিফ্রেশ করি তাহলে সবকিছু ব্লু হয়ে যাবে। এই যে আমাদের ব্লু কালারের টেক্সট এবং ব্লু কালারের বর্ডার রয়েছে। এবার আমি class selector কে টার্গেট করে অন্য আরেকটি স্টাইল দিই এবং দেখি যে আমার এই স্টাইলটি ওভাররাইট করে কিনা। সো আমি এখানে একটি ক্লাস দিয়েছি স্টাইল 1, এটিকে আমি এখন টার্গেট করব। সো আমি লিখব ডট স্টাইল 1 এবং একইভাবে আমি এখানে একটি কালার দেই অরেঞ্জ, এর সাথে আমি একটি বর্ডারও অ্যাড করি 2 পিক্সেল সলিড অরেঞ্জ। এখন এটিকে সেভ করার পরে আমি যদি এখানে রিফ্রেশ করি দেখি কি হয়। সো রিফ্রেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখন সবকিছু অরেঞ্জ হয়ে গেছে। এর মানে হচ্ছে HTML tag selector থেকে class selector কে বেশি প্রায়োরিটি দিচ্ছে। এরপরে আমাদের এই আইডিটি আমরা ইউজ করি। সো তাই আমি এখানে লিখব হ্যাশ স্টাইল 2, আমার এই সেম নামটি আমি এখানে দিব। সো এবার এখানে আমি আবার লিখি কালার পার্পেল এবং আমি আবার একটি বর্ডার দেই 2 পিক্সেল সলিড পার্পেল। এবার এটিকে সেভ করে আমি এখানে আবার রিফ্রেশ করি। এই যে দেখুন, রিফ্রেশ করার সাথে সাথে আমার পার্পেল কালার হয়ে গিয়েছে। সো অ্যাগেইন এর মানে হচ্ছে আমার এই যে h1 selector একে প্রায়োরিটি দিচ্ছে না, এবার এই ক্লাসকেও প্রায়োরিটি দিচ্ছে না, বাট প্রায়োরিটি কাকে দিচ্ছে? আইডিকে। এখন আমরা এখানে ইনলাইন css add করি। তাই আমি আবার কি লিখবো এখানে স্টাইল, দেন আমি লিখবো কালার, ফর এক্সাম্পল আমি দেই রেড, দেন এর সাথে আরেকটি বর্ডার দেই 2 পিক্সেল সলিড রেড। সো এটিকে যদি আমি এখন সেভ করি, দেন এখানে যদি আমি এখন রিফ্রেশ করি, এই যে আমার রেড হয়ে গিয়েছে। সো এর মানে আমরা কি বুঝলাম যে এই ইনলাইন css এটিকে প্রায়োরিটি সবার আগে দিচ্ছে। আমার এখানে দেখুন আমি h1 কে টার্গেট করেছি, তারপরে আমি ক্লাসকে টার্গেট করেছি, আমি আইডি কে টার্গেট করেছি, কিন্তু এর কারো স্টাইলই শো করতেছে না। এই ইনলাইন স্টাইলকে প্রায়োরিটি বেশি দিচ্ছে এবং এটি আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। সো এখন আমি এভাবে বলতে পারি যে আমার ইনলাইনের প্রায়োরিটি দিবে সবার আগে, দেন হচ্ছে আমাদের এই যে id selector, দেন হচ্ছে class selector এবং দেন হচ্ছে আমার html tag selector. আশা করি এই specificity সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, thank you for watching.